হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু নতুন স্টকের আপডেট কিছু মডেল নিয়ে কথা বলবো, যেগুলো কিন্তু প্রত্যেকটা বিজনেস সিরিজের থাকবে এবং প্রত্যেকটা কিন্তু dell, hp, lenovo এবং মাইক্রোসফট সারফেস macbook এর পপুলার কিছু মডেল থাকবে এবং প্রত্যেকটা মডেলেই কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে এবং এগুলোর স্পেসিফিকেশন কী হবে, মডেল কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসগুলো বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আপনি থার্টি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, সেভেন ডেজ মাই চেঞ্জ গ্যারান্টি এবং five years free service warranty. Software related যে সাপোর্টগুলো আছে উইন্ডোজ থেকে শুরু করে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল macbook এর একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু macbook এয়ার, যারা হলো macbook লাভার আছেন, লাইট ওয়েট ডিভাইসের ভিতর লাইট ওয়েট ডিভাইস খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা macbook এয়ার দুই হাজার পনেরো সালের একটা model, core i seven processor থাকবে এবং এটা কিন্তু এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point three inch retina display use করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট থ্রি আওয়ার্স প্লাস পেয়ে যাবেন। চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার আই সেভেনের এই ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা dell Latitude বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন মিড বাজেটের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে সেভেন ফোর ডাবল জিরো। এই চমৎকার মডেলটি, এটা কিন্তু seven four double zero, core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হচ্ছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার ভেরিয়েন্টটি পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো eight forty G seven, most popular model eight forty G seven, i five ten জেনারেশনের ভিতরে। যারা অ্যাকচুয়ালি সকল ধরনের কাজ করতে চাচ্ছেন একটা ডিভাইস দিয়ে, গ্রাফিক্স করবেন, ভিডিও এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং সেক্টর সকল ধরনের কাজ করবেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এইট ফোরটি সিরিজটা কিন্তু বাংলাদেশে খুবই পপুলার। আর এটা হলো কোর I five ten জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B sorry two fifty six G B M dot two S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু I five ten জেনারেশনের এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তারপরে দেখাবো যারা রিজনেবল বাজেটের ভিতরে I seven প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এইট ফোরটি জি ফোরটা খুব পপুলার একটা মডেল হবে। আর এটা হলো eight forty G four, core i seven seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট ফোর ক্লিকের চমৎকার টাইপের রয়েছে। ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আই সেভেনের সেভেন জেনারেশনের ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা জেড বুক কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা মডেল হবে টাচ ভেরিয়েন্টটা যারা চাচ্ছেন, fourteen O G five, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual camera, চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো del Latitude business class সিরিজের ভিতরে যারা I five eight জেনারেশনের ল্যাপটপ কিনতে যাচ্ছেন রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু সেভেন ফোর ডাবল জিরো মডেলটি বেস্ট হবে আই ফাইভের ভেরিয়েন্টটা। এটা হলো একটু যদি কন্ডিশনটা দেখাই দিই, মানে ডিসপ্লেটা কিন্তু একেবারেই ন্যানো বেজেলের চমৎকার condition. Core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন G B M dot two S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে core i five eight generation চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা এক্স ওয়ান কার্বন কিনতে যাচ্ছেন এবং আপডেট সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এক্স ওয়ান কার্বন জেন সেভেনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি একটু কন্ডিশনটা দেখাই, একেবারে কিন্তু চমৎকার কন্ডিশনে এবং লাইট ওয়েট, যারা অ্যাকচুয়ালি লাইট ওয়েট টাইপের ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এটা হলো X one carbon gen seven, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual click চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং এটা কিন্তু টাচ, টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ কোনোভাবে করতে পারবেন। ডিসপ্লে আপার লেভেলে প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হলো যে অ্যাকচুয়ালি ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজকর্মগুলো করবেন তারা কিন্তু এক্স ওয়ান কার্বনটা দেখতে পারেন, সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটি দেখাবো, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, One of the best একটা model Microsoft Surface laptop two. আমাদের কাছে মাঝখানে স্টকে ছিল না, বাট এখন কিন্তু স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং সিক্সটিন জিবি র্যাম থাকবে, five twelve G B M dot two N V M E S S D থাকবে। Keyboard backlit dual keyboard backlit চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং তাছাড়া কিন্তু ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display হয়েছে এবং এখানে কিন্তু আপনার intel এর আইরিস গ্রাফিক্স রয়েছে এইট জিবি। সকল ধরনের কাজ, ব্যাটারি ব্যাকআপটা পাঁচ ছয় ঘন্টার মতো পেয়ে যাবেন। সকল ধরনের কাজ কমপ্লিট করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো lenovo ব্র্যান্ডের ভিতরে, অনেকটা lenovo ব্র্যান্ডের ভিতরে যারা লাইট ওয়েট ল্যাপটপ খুঁজতেছেন এবং টাচ সহকারে রিজনেবল বাজেটের ভিতরে, তারা কিন্তু টি ফোর এইট জিরো এসটা দেখতে পারেন। এটা হলো কোর I five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM রয়েছে, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন স্ক্রিন ওইভাবে করতে পারবেন। intel এর চার গ্রাফিক্সটা রয়েছে ফোর জি, ব্যাটারি ব্যাকআপটা তিন থেকে চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে মডেলটি দেখাবো সেটা দেখানোর আগে আমরা আমাদের যারা হলো ঢাকার বাইরে থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন, আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় Planet IT B D. এবং আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু dell ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের একটা পপুলার মডেল। এটা হলো five three double zero two in one, core i seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে ডুয়েল ক্লিকের এবং এটা কিন্তু three sixty degree convertible touch, সকল ফিচার ফ্যাচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। ব্যাটারি ব্যাকআপটা ফোর আওয়ার্সের মতো পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্লাস তাছাড়া কিন্তু আমাদের কাছে আপনার ল্যাপটপ, ডেস্কটপ সকল ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপ কিন্তু একেবারে বারো হাজার টাকা থেকে শুরু করে এই মুহূর্তে আশি পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু বিজনেস সিরিজের সকল মডেলগুলোই অ্যাভেলেবেল রয়েছে। আপনি কিন্তু Planet IT visit করলে আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।